ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ IPL খেলার উত্তাপ শুধু মাঠেই নয়, ছড়িয়ে পড়েছে কমেন্ট্রি বক্সেও। মাঠে যেমন ঝলসে ওঠেন ব্যাটে বলে তারকারা, তেমনি ধারাভাষ্যে বাজিমাত করেন সুনীল গাভাস্কার, রবি শাস্ত্রী, ম্যাথু হেডেনের মতো সাবেক ক্রিকেটাররা। আর এই কাজের জন্য তারা পেয়ে থাকেন আকাশচুম্বী পারিশ্রমিক। ভারতের প্রাক্তন ব্যাটার আকাশ চোপড়া জানিয়েছেন, আইপিএলে ধারাভাষ্যের পারিশ্রমিক নির্ভর করে অভিজ্ঞতার উপর। নবীন ধারাভাষ্যকররা দিনে পান 35 থেকে 40 হাজার রুপি, আর অভিজ্ঞরা পান 6 থেকে 10 লাখ রুপি পর্যন্ত। পুরো মৌসুমে 100 দিনের মতো কাজ থাকায় অনেকেই বছরে 6 থেকে 10 কোটি রুপি পর্যন্ত আয় করেন। শুধু সাবেক তারকারাই নয়, ধারাভাষ্যে আসছেন নতুন মুখও। শিখর ধাওয়ান, আম্বাতি রাইডুর মতো সদ্য অবসর নেওয়া ক্রিকেটাররাও যুক্ত হচ্ছেন এই জগতে। জনপ্রিয়তা ও অভিজ্ঞতা অনুযায়ী তারাও পাচ্ছেন মোটা অঙ্কের সম্মানই।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন 3। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
একসময় যেটা ছিল শুধুই খেলার বর্ণনার মাধ্যম, আজ তা হয়ে উঠেছে আরেকটি আকর্ষণীয় ক্যারিয়ার। আইপিএলের মতো বড় মঞ্চ ধারাভাষ্যকে দিয়েছে আলাদা মর্যাদা, যেখানে মাইক্রোফোনের পেছনেও জ্বলজ্বল করছেন তারকারা।